পাহাড়ের চূড়ায় গড়া একটা শহর যা শত শত বছর লুকিয়েছিল মেঘ আর রহস্যের চাদরে। কেউ জানতো না এর অস্তিত্ব, কেউ জানতো না এর ইতিহাস। আর আজ বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি মাচু পিচু। কিন্তু আপনি কি জানেন এই শহরের ভেতরে আজও লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা বিজ্ঞানীরাও ব্যাখ্যা দিতে পারেননি? মজার ব্যাপার হলো, এত বড় এক শহর, কিন্তু কোথাও কোনো চাকা বা লোহার অস্ত্রের কোনো প্রমাণ নেই। তাহলে বিশাল সব পাথর কাটা, পাথর তোলা আর ফিট করা হলো কিভাবে? কেউ কেউ মনে করেন ইনকারা এলিয়েনদের সাহায্য পেয়েছিল। আর সবচেয়ে বড় রহস্য, এই শহর হঠাৎ করে একদিন মানুষ শূন্য হয়ে গেল কেন? পেরুর আন্দিজ পর্বতমালায় ৮,০০০ ফুট উঁচুতে গড়ে তোলা হয়েছিল এক জাদুকারী শহর মাচু পিচু। ধারণা করা হয় ইনকা সাম্রাজ্যের রাজা পাচাকুতি ১৫ শতকের এটি বানিয়েছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এত দুর্গম জায়গায় এই শহর? শুধু রাজপ্রাসাদ না, সেখানে ছিল কৃষি ব্যবস্থা, সূর্য মন্দির, এমনকি জ্যোতির্বিজ্ঞানের চিহ্নও। ১৯১১ সালে আমেরিকান গবেষক হাইরাম বিংহ্যাম প্রথম মাচু পিচু আবিষ্কার করেন। তখনও শহরের বেশিরভাগ অংশ ঢেকেছিল জঙ্গলে। কিন্তু আজও সেখানে এমন জায়গা আছে যেখানে সাধারণ পর্যটক ঢুকতেই পারে না। কি এমন লুকানো আছে সেই গোপন কুঠুরিতে? এই পাহাড়, শহর ও প্রাচীন এক সভ্যতার নিদর্শন নয়, বরং একটি জীবন্ত রহস্য। আপনি কি বিশ্বাস করেন মাচু পিচু সত্যিই শুধু মানুষের তৈরি, নাকি এর পেছনে আছে অপ্রকৃত শক্তির হাত? আপনি কি জানেন মাচু পিচুতে ব্যবহার করা পাথরের জোড়া এমন নিখুঁতভাবে বসানো হয়েছিল যে একটি ব্লেডও মাঝখানে ঢোকানো যায় না? না কোনো সিমেন্ট, না কোনো চুন, শুধুই নিখুঁত কাটিং। তাহলে প্রশ্ন থেকে যায়, ৫০০ বছর আগে এই প্রযুক্তি তারা পেল কোথা থেকে? এই কারণেই কিছু গবেষক দাবি করেন হয়তো এই ইনকা সভ্যতা ছিল পৃথিবীর বাইরের কোনো উচ্চ উন্নত জাতির সহায়তা তৈরি। আর এই থিওরিকে শক্তি দেয় সেই রহস্যময় চিহ্নগুলো যা শহরের ভেতরে ছড়িয়ে থাকে। আর একটা চমকপ্রদ ব্যাপার হলো, মাচু পিচু শহরটি বানানো হয়েছে এমনভাবে যে সূর্য ঠিক নির্দিষ্ট দিনগুলো নির্দিষ্ট স্থানে আলো ফেলে। যেমন ইনকালদের নববর্ষ ও ধর্মীয় উৎসবের দিন। এটা কি শুধু কাকতালীয়ই, নাকি ইনকারা জ্যোতির্বিজ্ঞানের ছিল আধুনিক সময়ের চেয়েও এগিয়ে? আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, অনেক স্থানীয় মানুষ দাবি করেন রাতের বেলা সেখানে আজও তারা অদ্ভুত আলো, শব্দ আর ছায়া দেখতে পান। অনেকে তো বলেছেন তারা সেখানে অদৃশ্য প্রাণীর উপস্থিতিও টের পেয়েছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, মাচু পিচু কি শুধু ইতিহাস নয়, এক অপ্রকৃত শক্তির আধার? বিশ্বের কোটি কোটি মানুষ আজও এই পাহাড়ি শহরের রহস্য বোঝার চেষ্টা করছে। কিন্তু আপনি কি মনে করেন মাচু পিচু কি শুধুই এক প্রাচীন শহর, নাকি এখনও সেখানে কিছু এমন রহস্য লুকানো যা পৃথিবীর জন্য হুমকি হতে পারে? আপনি যদি এরকম রহস্যময় ভিডিও সবসময় পেতে চান তাহলে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।